এক থেকে ছত্রিশ জুলাই গণ আন্দোলন, নবজাগরণ আর মহাসংগ্রামের এক ঐতিহাসিক জুলাই। শৃঙ্খল ভেঙে রাজপথে নেমে অধিকার ছিনিয়ে আনার জুলাই, গুলির মুখে বুক পেতে দাঁড়িয়ে বাংলা কাঁপানো ছত্রিশ দিন। যে জুলাই মুক্তির মঞ্চে শুনিয়েছিল বিজয়ের গান, সেই জুলাই অভ্যুত্থান শুরুর এক বছর পূর্ণ হল। জুলাই আন্দোলনের এই এক বছরে বাংলাদেশের রাজনৈতিক, ঐতিহাসিক, সামাজিক, অর্থনৈতিক অঙ্গনে ঘটে গেছে বহু ঘটনা। বাংলাদেশ দেখেছে নতুন অনেক কিছু। অভ্যুত্থান পরবর্তী আকাঙ্ক্ষা ছিল স্বৈরাচার মুক্ত এমন এক গণতান্ত্রিক সমাজ, যেখানে বাংলাদেশ নির্বিঘ্নে এগিয়ে যাবে সামনের দিকে। দীর্ঘ সময়ের অব্যবস্থাপনা আর বৈষম্যের শিকার মানুষ চেয়েছে যেন এই পরিবর্তন তাদের জীবনের মৌলিক সমস্যাগুলো সমাধান করে। কিন্তু বাস্তবতা হচ্ছে না। অভ্যুত্থানের পরপরই স্পষ্ট হয়েছে স্বপ্ন আর বাস্তবতার ফারাক যোজন যোজন দূর। প্রশাসনিক কাঠামোতে পরিবর্তন আনতে গিয়ে নতুন শাসক গোষ্ঠীকে বারবার বাধার মুখোমুখি হতে হয়েছে। পুরনো রাজনৈতিক বলয়ের প্রভাব, আমলাতান্ত্রিক জটিলতা এবং অর্থনৈতিক আর রাজনৈতিক সংকট নতুন সরকারের পথ বেশ কঠিন করে তুলেছে। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে আপনাদের জানাবো শত বাধা উপেক্ষা করে কোন পথে যাচ্ছে আগামীর বাংলাদেশ, কেন আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এত সংশয়, রাজনৈতিক সংকটগুলো এখন মূলত কি, আগামী সংসদ কি জাতীয় সরকার বা অংশীদারিত্বমূলকভাবে গঠিত হবে নাকি আগের মতোই হবে, এসব প্রশ্নের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ থাকছে আজকের প্রতিবেদনে। পুরো আয়োজনে থাকুন আমাদের সাথেই। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ। আগামীর বাংলাদেশ হবে তারুণ্যের দক্ষতা নির্ভর বাংলাদেশ, যেখানে তরুণরা তাদের মেধা আর দক্ষতা দিয়ে রাষ্ট্রকে নিয়ে যাবে এক অনন্য উচ্চতায়। তরুণদের নেতৃত্বেই গড়ে উঠবে স্বপ্নের বাংলাদেশ। বাঙালি জাতির ইতিহাস সংগ্রামের ইতিহাস। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে বায়ান্নর ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং একাত্তরের মুক্তিযুদ্ধ, সাহসী তরুণদের ভূমিকা ছিল অসামান্য। বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার পরবর্তী সময়েও নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমাদের যেতে হয়েছে। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে সর্বশেষ চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনৈতিক পট পরিবর্তনে ভূমিকা রেখেছে আমাদের তরুণরাই। কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার অংশগ্রহণের কারণে এই আন্দোলন ব্যাপকভাবে রূপ ধারণ করে। বৈষম্য বিরোধী কোটা আন্দোলন রূপ নেয় গণ আন্দোলনে, যার ফলাফল জগদ্দল পাথরের মতো চেপে থাকা স্বৈরাচারের পতন এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ। পরিসংখ্যান মতে দেশের মোট জনসংখ্যার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ তরুণ। ফলে আগামীর বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি সবই নির্ভর করছে তরুণ সমাজের ওপর। বাংলাদেশে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে কিনা এ নিয়ে বিএনপি সহ বিভিন্ন দলে নতুন করে সন্দেহ দেখা দিয়েছে। নির্বাচনের পদ্ধতি নিয়েই নতুন বিতর্কে পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে রাজনৈতিক দলগুলো। নিবন্ধিত বেশিরভাগ দলগুলো চাচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক এবং জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন হোক। কিন্তু এই দাবির বিপক্ষে অবস্থান নিয়েছে বিএনপি সহ সমমনা দলগুলো। আর এই কারণেই নির্বাচন নিয়ে পিছু যেন ছাড়ছেই না সংশয়, সন্দেহ আর অনিশ্চয়তার।
পিআর পদ্ধতিতে প্রতিনিধিত্ব নির্ধারণ করা হবে, এই দাবি।
যদিও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক করে শর্ত সাপেক্ষে ফেব্রুয়ারিতেই নির্বাচন প্রশ্নে যৌথ ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণার পর বিএনপি নেতাদের বক্তব্যে এমন ধারণা তৈরি হয়েছিল যে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কেটে গেছে, নির্বাচন হচ্ছে ফেব্রুয়ারিতেই। বিএনপি সহ দলগুলো নির্বাচনমুখী তৎপরতাও শুরু করেছে। এমনকি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিও নির্বাচনকে সামনে রেখে সারা দেশে পদযাত্রা, সমাবেশ, গণসংযোগের মতো কর্মসূচি পালন করছে। রাজনীতির বাইরে সাধারণ মানুষের মধ্যে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে, সেটি এখনও বলা যাচ্ছে না। লন্ডন বৈঠকের যৌথ ঘোষণায় কিন্তু সরকারের দিক থেকে শর্ত দেওয়া হয়েছিল। সেখানে বলা হয়, সংস্কার ও গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের বিচারে উল্লেখযোগ্য অগ্রগতি হলে রোজার আগে অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। লন্ডন বৈঠক থেকে শুধুমাত্র বিএনপির সাথে সরকার প্রধানের যৌথ ঘোষণা নিয়ে যদিও এনসিপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন দল প্রশ্ন তুলেছিল, কিন্তু লন্ডন বৈঠকের ঘোষণার প্রভাবে ওই দলগুলোর মধ্যেও ধারণা তৈরি হয়েছিল যে রোজার আগেই নির্বাচন হতে পারে। ফলে কোনো দলই কিন্তু বসে নেই এখন। নির্বাচনকে লক্ষ্য রেখে দলগুলো নানা কর্মসূচি পালন করছে।
রাজনীতিতে অনেক রকম মেরুকরণও স্পষ্ট হতে শুরু করেছে। এরপরও প্রশ্ন উঠছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কিনা, এমনকি নির্বাচন হবে কিনা, এই ধরনের আলোচনাও আছে রাজনীতিতে। এমনকি সাধারণ ভোটারদের সাথে কথা বললেও তাদেরও অনেকের প্রশ্ন যে আসলেই নির্বাচন কি হচ্ছে। লন্ডন বৈঠকের পর বিএনপি নেতাদের আনুষ্ঠানিক বক্তব্য বিবৃতিতে সরকারের সমালোচনা কমেছে, কারণ যেহেতু তার ক্ষমতার কাছাকাছি চলে এসেছে বলে একটি ধারণাও তৈরি হয়েছে। ফলে ধৈর্য ধরে কৌশলে নির্বাচন আদায় করতে চাইছে দলটি। বিএনপি নেতাদের কেউ কেউ মনে করেন লন্ডন বৈঠকের কারণেও সরকারের সাথে একটা শান্তিপূর্ণ সম্পর্ক রেখে এগোনোর একটা দায়বদ্ধতা তৈরি হয়েছে। এরপরও নির্বাচন নিয়ে সংশয়ের ক্ষেত্রে বিএনপির তৃণমূল থেকে কেন্দ্র সব পর্যায়ে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন আছে। জামায়াত, ইসলামী আন্দোলন ও মামুনুল হকের নেতৃত্বাধীন খেলাফত মজলিস সহ কয়েকটি ইসলামপন্থী দল আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর নির্বাচনী ব্যবস্থার দাবি নিয়ে এক ধরনের জোটগতভাবে একটা অবস্থান তুলে ধরতে চাইছে। এর সঙ্গে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদও আছে। এছাড়া বিএনপির প্রতিদ্বন্দ্বী হওয়ার চিন্তাও ওই দলগুলোর মধ্যে কাজ করছে। সেজন্য ইসলামী দলগুলোর নির্বাচনী জোট করার যে চেষ্টা ছিল, এর অংশ হিসেবেও এসব দাবি সামনে আনা হচ্ছে। সম্প্রতি আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর নির্বাচনী ব্যবস্থা চালু করা এবং সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন ঢাকায় একটি সমাবেশ করে। সেই সমাবেশে জামায়াত, খেলাফত মজলিস ও গণ অধিকার পরিষদ সহ ইসলামী দলগুলোর নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছিল এবং তারা অংশও নিয়েছিল। কিন্তু বিএনপি ও তার ঘনিষ্ঠ মিত্রদের এই সমাবেশে আমন্ত্রণ জানায়নি ইসলামী আন্দোলন। দলটি বলছে, বিএনপি যেহেতু সংখ্যাগরিষ্ঠ বা আনুপাতিক ভোটের দাবির পক্ষে নয়, সেজন্য তাদের আমন্ত্রণ জানানো হয়নি। অন্যদিকে বিএনপি নেতারা বলছেন, ভোটের এই পদ্ধতি তারা কোনোভাবেই মেনে নেবেন না। বিশ্লেষকরা দলগুলোর এই পাল্টাপাল্টি অবস্থানকে রাজনীতিতে বিভক্তি হিসেবে দেখছেন। তারা মনে করেন, এর প্রভাবে রাজনীতিতে অস্থিরতা বাড়ছে, যে কারণে নির্বাচনী অনিশ্চয়তার কথা আসছে। বর্তমানে প্রভাবশালী দলগুলোর মধ্যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিও কিন্তু আছে। এ দলটি অবশ্য সংসদের উচ্চ কক্ষ বাস্তবায়ন করা হলে তার ভোট চাইছে আনুপাতিক পদ্ধতিতে।
জুলাই অভ্যুত্থানের এক বছর হয়ে গেলেও এখনও প্রত্যাশিত পরিবর্তন আসেনি বাংলাদেশের। অভ্যুত্থানে অংশগ্রহণকারী ঐক্যে অনেক ক্ষেত্রেই ফাটল ধরেছে। রাষ্ট্রের যেসব বিষয়ে সংস্কার কর্মসূচি গ্রহণ করা হয়েছে সেসব বিষয়ে এখনও পূর্ণ ঐক্যমত্য গড়ে ওঠেনি। সেই সাথে জুলাই অভ্যুত্থানে হতাহতদের প্রতিটি ঘটনার ন্যায় বিচার হওয়া একান্তই জরুরি। এই প্রক্রিয়া দ্রুত শেষ হওয়া এবং এই ক্ষেত্রে আন্তর্জাতিক মান বজায় রাখা খুবই দরকার। দেশে গণতন্ত্রের স্বার্থে, মানবতার স্বার্থে, সর্বোপরি আইনের শাসন প্রতিষ্ঠার স্বার্থে আবু সাইদ, মীর মুগ্ধসহ জুলাই অভ্যুত্থানের সব হতাহতদের ঘটনার সুষ্ঠু ও ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, এটি সাধারণ মানুষের দাবি। সংস্কার প্রক্রিয়া শেষে প্রতিশ্রুত সময়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে, এমনটাই প্রত্যাশা করে এখন দেশের মানুষ। জুলাই অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে কোনো সাধারণ রাজনৈতিক রদবদল নয়, এটা এক ধরনের সতর্কবার্তাও বটে যে জনগণের ধৈর্যের সীমা কিন্তু একদিন ফুরিয়েই যায়। তাই এখন সময় এসেছে এই পরিবর্তনকে সত্যিকারের জনগণের কল্যাণে পরিণত করার। প্রিয় দর্শক, আগামী নির্বাচন কেমন হওয়া উচিত, পিআর পদ্ধতি নাকি বিদ্যমান পদ্ধতিতে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন।